Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য এই গরমের মধ্যে দারুণ একটি রেসিপি নিয়ে। এখন চলে এসেছে গরমের সিজন, আর বেশ কয়েকদিন ধরে সূর্যের তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে উঠেছে। আর এই প্রচণ্ড গরমে আমি তোমাদের জন্য beler icecream নিয়ে হাজির হয়ে গেছি। এই গরমের মরশুমে beler icecream খেতে কিন্তু ছোট বড় সবাই প্রচুর পছন্দ করে থাকে। এই beler icecream খেলে কিন্তু মন এবং জীবন ভীষণ ঠান্ডা করে দেয়। তো চলো আজকের এই বেলের রেসিপিটা তৈরি করা যাক। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি beler icecream বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজ পাকা বেল নিয়ে নিয়েছি এবং বেলটাকে ফাটিয়ে নেব এবং বেলের মধ্যে যে শ্বাসটা আছে সেই শ্বাসটা বের করে নেব। তো চলো, তো পাকা বেলটাকে একটা নোড়ার সাহায্যে আমি ফাটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বেলটার রঙটা যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ভীষণ মিষ্টি, আমি কিন্তু খেয়ে দেখেছি। তো এবারে এই বেলের মধ্যে থেকে আমি শ্বাসগুলোকে বের করে নেব। তো তার জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি। এবার এই চামচের সাহায্যে বেলের শ্বাসটাকে খুব সুন্দরভাবে বের করে নেব। ঠিক এইরকমভাবে বেলের শ্বাসগুলোকে বের করে নিতে হবে। খুব সুন্দরভাবে সব বেলের শ্বাসটাকে খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। আর এই যে বেলের খোলাটা, এই বেলের খোলাটা কোনো কাজে লাগাবো না, এটা আমি কিন্তু ফেলে দেব। এবার একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম। এবার ওই যে বেলের শ্বাসটাকে তুলে রেখেছিলাম সেই শ্বাসটাকে ওই পাত্রটার মধ্যে নিয়ে নিলাম। কারণটা হচ্ছে ছোট একটা বোলের মধ্যে মাখাটা সম্ভব হবে না, সেই কারণে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। তো এখন এই বেলের শ্বাসের মধ্যে দিয়ে দিচ্ছি বড় গ্লাসের এক গ্লাস জল। জলটা দিয়ে বেশ ভালো মতো হাতটা দিয়ে
চটকে চটকে 3 থেকে 4 মিনিট সময় দিয়ে ভালো মতো মেখে নিতে হবে, যাতে করে কোনো রকম দানা ভাব না থাকে।
বেলের শ্বাসটাকে খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে বেলের আঁশ এবং বেলের বীজগুলোকে আমি ছেঁকে ছেঁকে ফেলে দেব। হাত দিয়ে যতটা পারবো ঠিক এইরকমভাবে মুঠো করে নিয়ে ছেঁকে ছেঁকে ফেলে দেব। তারপরে কিন্তু আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তার আগে যতটা পারি ততটা কিন্তু আমি এরকমভাবে ফেলে দেব। বেশ অনেকটাই বেলের আঁশ এবং বেলের বীজগুলোকে ছেঁকে ছেঁকে ফেলে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বেলের যে পাল্পটা আছে বেশ অনেকটাই ঘন ঘনত্বে হয়ে আছে।
তো এখন আরও হাফ গ্লাস জল এই বেলের মধ্যে অ্যাড করে দিলাম এবং আরও একবার ভালো মতো মাখিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজ কাপের 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে বেশ ভালো মতো আরও একবার মাখিয়ে নেব, যাতে করে ভালো মতো চিনিটা গলে যেতে পারে। এখানে আমি মিডিয়াম সাইজের 1 কাপ ব্যবহার করেছি, যেহেতু এখানে বেলটা প্রচুর পরিমাণ মিষ্টি ছিল। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণটাকে দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে নেব বা গুলিয়ে নেব।
লবণটা না দিলে কিন্তু স্বাদে কিন্তু পরিপূর্ণ হয়ে ওঠে না, তো সেই কারণে লবণটা দেওয়া খুবই জরুরি। তো আমার beler icecream বানানোর জন্য এতটা পরিমাণ তো লাগবে না, তো সেই কারণে আমি আমার যতটা লাগবে সেটা আমি নিয়ে নিয়েছি, বাকিটা সাইডে রেখে দিয়েছি।
এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি বড় সাইজের, আর ওই যে বেলের পাল্পটা ছিল সেই পাল্পটা আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। বেলের আঁশ এবং বেলের বীজগুলো ছিল সেগুলো কিন্তু বের হয়ে যাবে, তো সেই কারণে আমি একটা চামচের সাহায্যে আমি ভালো মতো গুলে নিচ্ছি, যাতে করে
খুব সুন্দরভাবে বেলের পাল্পটা বেরিয়ে আসতে পারে। তো সেই কারণে বেশ কিছুক্ষণ সময় দিয়ে আমি গুলিয়ে নিলাম, আর আমার যতটুকু আইসক্রিম বানানোর দরকার সেই ততটুকুই আমি নিয়ে নিয়েছি।
তো এই যে আঁশগুলো ছিল সেই আঁশগুলো কিন্তু বের হয়ে গেছে, এবার এটাকে আমি ফেলে দেব।
খুব সুন্দরভাবে বেলের পাল্পটাকে তৈরি করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা আইসক্রিম মোল্ড বা আইসক্রিম ছাঁচ। তো এখন এই আইসক্রিম মোল্ডটাকে আমি আপনাদের দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে দেখতে। এই আইসক্রিম মোল্ডটা তোমরা যে কোনো শপিং মল থেকে পেয়ে যাবে এবং এটার দাম 100 থেকে 120 টাকা নেবে। তো এখন এই যে বেলের পাল্পটা আছে, এই বেলের পাল্পটা এক হাতা করে নিয়ে এই আইসক্রিম মোল্ডের মধ্যে বা আইসক্রিম ছাঁচের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পাড়া থেকে বা দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়ার থেকে ভালো বাড়িতেই আইসক্রিম ছাঁচে তৈরি আইসক্রিম খাওয়া। বেলের পাল্পগুলোকে খুব সুন্দরভাবে আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পালা ঢাকনাটা লাগানোর, বা বলতে পারো আইসক্রিমের কাঠিটা লাগানোর।
তো এখন আমি আইসক্রিমের কাঠিগুলোকে একে একে সবগুলো টাইট করে দিয়েছি। এবার তৈরির পালা আইসক্রিমটা পারফেক্টভাবে জমানোর।
আইসক্রিমের ছাঁচ বা আইসক্রিমের মোল্ডটাকে দেখতে এত সুন্দর লাগছে, আর খেতে যেন কি জানি কেমন হবে। তো চলো, আমি খুব এক্সাইটেড যে আজকের এই আইসক্রিমটা আমি প্রথমবার বানাচ্ছি এবং তোমাদেরকে প্রথমবার শেয়ার করছি। তো এখন আমি আইসক্রিমটা নিয়ে চলে যাব পারফেক্টভাবে তৈরি করার জন্য। তো বন্ধুরা চলো আমার সাথে। এখন হাজির হয়ে গেছি ফ্রিজের সামনে। তো এখন এই ফ্রিজটাকে খুলে আমি এই আইসক্রিমের মোল্ড বা আইসক্রিমের ছাঁচটাকে আমি রেখে দেব ভালো মতো পারফেক্টভাবে আইসক্রিমটা তৈরি হওয়ার জন্য। আর আমার এখানে একটা নেল পলিশও ছিল, তো সেই নেল পলিশটাও আমি সাইডে রেখে দিলাম। তো রেখে দিলাম 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে, যাতে করে পারফেক্টভাবে বেলের আইসক্রিমটা তৈরি হয়ে যায়। 6 থেকে 7 ঘন্টা হয়ে গেছে। এবার আইসক্রিমের মোল্ড বা আইসক্রিমের ছাঁচটাকে আমি বের করে নিচ্ছি। এবার আমি নিয়ে চলে যাব ডাইনিংয়ে আইসক্রিমের ছাঁচটাকে, তারপরে তোমাদেরকে দেখাবো যে আইসক্রিমটা কেমন হয়েছে। আইসক্রিমের ছাঁচটা নিয়ে ডাইনিংয়ে হাজির হয়ে গেছি এবং একটা প্লেটও নিয়ে নিয়েছি সাথে। এবার আইসক্রিমটা তুলে দেখব যে কতটা সুন্দর আইসক্রিমটা তৈরি হয়েছে। এখানে আইসক্রিমের কাঠিটাকে অল্প চাপ দিয়ে তুলে নিলাম। Look at this ice cream, দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। আমি কখনো ভাবতেই পারিনি এই ফার্স্ট টাইম আমি আইসক্রিম বানালাম আর এইরকম এত সুন্দর হয়েছে, পুরো বাজারে কিনতে পাওয়ার মতো হয়েছে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম তোমাদেরকে আজকে এই আইসক্রিমটা দেখাতে পেরে আরও বেশি ভালো লাগলো আমার। তো একে একে হালকা চাপ দিয়ে সব আইসক্রিমগুলোকে তুলে নেব।
তো বন্ধুরা, আমাদের ও তোমাদের beler icecream তৈরি হয়ে গেছে। মাত্র দুটো উপকরণ দিয়ে এত সুন্দর একটা বেলের রেসিপি তোমাদের তৈরি করে দেখালাম। এই বেলের আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো। তো এই প্রচণ্ড গরমে এই বেলের আইসক্রিমটা খেলে কিন্তু শরীরের পক্ষে ভীষণ ঠান্ডাদায়ক। এইরকমভাবে বাড়িতে beler icecream তৈরি করো এবং বাড়ির ছোট বড় সকল সদস্যকে তৈরি করে খাওয়াও, দেখবে সবাই ভীষণ পছন্দ করবে। প্রচণ্ড গরম থেকে শান্তি পাওয়ার জন্য আরও কিছু বেলের নতুন নতুন রেসিপি নিয়ে আসতে চলেছি। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল করে রাখবে, তাহলে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে।